প্রিয় দর্শক, আজকে চারা ডেলিভারির কাজ চলতেছে, আর চারাগুলা কাটতে কাটতেই মূলত আপনাদেরকে একটু দেখাবো যে আমরা কেমন চারাগুলা ডেলিভারি করতেছি। প্রিয় দর্শক, এই যে দেখেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই লতির দেখা। পুরাতন জমির চারার একটা অন্যতম বৈশিষ্ট্য হলো এটা যে প্রত্যেকটা গাছের গোড়াতেই লতির দেখা পাবেন। আর এটাই মাত্র ১.৫ থেকে ২ মাসের ভিতরে প্রত্যেকটা গাছের লতি আপনি বাজারজাত করতে পারবেন, যদি সঠিকভাবে পরিচর্যাটা করতে পারেন। দেখেন, এই সকল চারাগুলাই কিন্তু আমরা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র ২ টাকা পিসেই। আর যদি কেউ কম দামি চারা নিতে চান, অর্থাৎ রানিং জমির চারা, তাহলে ১ টাকাও লাগবে না, আপনি সরাসরি এসে আমার জমি থেকে আমার জমিটা পরিষ্কার করে দিয়ে চারাগুলো নিয়ে যেতে পারেন। আর যদি ভালো ফলনের জন্য চারা নিতে হয়, অবশ্যই আপনাকে ২ টাকা পিসেই কিন্তু এই সকল চারাগুলো সংগ্রহ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, যার প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি। আর এই সকল চারাগুলো আজকে আমরা ডেলিভারি করব। এই যে দেখতে পাচ্ছেন।